নমস্কার, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। প্রাকৃতিক সম্পদের সুরক্ষা এবং যথাযথ ব্যবহারকে পরিবেশ সংরক্ষণ বলে। আজকের ভিডিওতে আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি তার 10টি উপায় দেওয়া হলো। 1. পরিবেশ বাঁচাতে ও সুন্দর করে গড়ে তুলতে হলে বৃক্ষরোপণ বাড়াতে হবে। 2. প্লাস্টিক ব্যবহার বন্ধ করুন। শুরুটা হোক আপনার হাত ধরেই। 3. স্বাস্থ্য এবং পরিবেশগত সুবিধার জন্য কম দূরত্বে গাড়িতে চড়ার পরিবর্তে হাঁটুন বা সাইকেল ব্যবহার করুন। 4. ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলুন। পরিবেশ সংরক্ষণ করুন। 5. পলি ব্যাগের পরিবর্তে পাটের ব্যাগ ব্যবহার করুন। 6. পরিবেশ সংরক্ষণের অন্যতম প্রধান উপায় হচ্ছে জনসচেতনতা সৃষ্টি করা। বর্জ্য হ্রাস করুন, পুনরায় ব্যবহার করুন, রিসাইকেল করুন। 7. প্রয়োজন না হলে অযথা জলের ট্যাপ খুলে রাখবেন না। 8. কাজ শেষে বাতি নিভিয়ে রেখে বিদ্যুৎ অপচয় রোধ করে পরিবেশ সংরক্ষণ করুন।
9, আবর্জনা পোড়ানো থেকে বিরত থাকুন, বায়ু দূষণ রুখতে সাহায্য করুন। 10, বিদ্যুৎ বা জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে আমরা পরিবেশ সংরক্ষণের ভূমিকা রাখতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন। ধন্যবাদ।